অতিরিক্ত ইমোশনাল মানুষের জীবন যেন এক অদৃশ্য ফাঁদে বাঁধা। তাদের হৃদয় সবসময় নরম থাকে, আর এই নরমত্বের মাঝেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় দুর্বলতা। জীবনের পথে মানুষ বারবার সম্পর্ক গড়ে তোলে, বিশ্বাস করে, ভালোবাসে, কারো পাশে দাঁড়ায়, আবার কারো সমস্যায় নিজেরটুকু উৎসর্গ করে দেয়। কিন্তু অতিরিক্ত আবেগ প্রবণ মানুষেরা যখন কোনো সম্পর্কে প্রবেশ করে বা কাউকে ভরসা করে, তখন তারা নিজেদের হৃদয় পুরোপুরি খুলে দেয়। তারা ভাবে, যেভাবে তারা অন্যকে সত্যিকারের ভালোবাসা এবং সম্মান দিচ্ছে, তেমনটাই হয়তো প্রতিদান হিসাবে ফিরে আসবে। কিন্তু বাস্তবটা এত সহজ নয়। পৃথিবীর প্রতিটি মানুষ সমানভাবে আবেগী নয়। অনেকেই কেবল নিজেদের সুবিধা খোঁজে, আর সেই সুযোগই ইমোশনাল মানুষেরা ঠকে যায়, বারবার প্রতারিত হয়। এখানে প্রশ্ন ওঠে, কেন কেন এমন হয় যে আবেগী মানুষের হৃদয় বারবার আঘাত পায়? এর উত্তর খুঁজতে গেলে আমাদের মানব মনের গভীরে যেতে হয়। আবেগ হলো মানুষের স্বাভাবিক গুণ, কিন্তু যখন সেই আবেগের পরিমাণ সীমার বাইরে চলে যায়, তখন সেটি দুর্বলতায় পরিণত হয়। একজন ইমোশনাল মানুষ সব কিছু হৃদয় দিয়ে বিচার করে, মস্তিষ্কের যুক্তি অনেক সময় পেছনে পড়ে যায়। আর যাদের মধ্যে কৌশল বা ধূর্ততা বেশি, তারা খুব সহজেই এই আবেগকে ব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করে নেয়। অতিরিক্ত ইমোশনাল মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তারা খুব দ্রুত বিশ্বাস করে ফেলে। বিশ্বাস করা মানুষের গুণ হলেও তখন সেই বিশ্বাস অন্ধ হয়ে যায়। তখন সেটাই হয়ে ওঠে পতনের মূল কারণ। একজন মানুষ প্রথমে মিষ্টি কথা বলে, সহানুভূতি দেখিয়ে বা ভুয়ো সমর্থন দেখিয়ে আবেগী মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। একবার জায়গা পেয়ে গেলেই তারা নিজেদের স্বার্থে তাকে ব্যবহার করতে শুরু করে। আর সেই সময় ইমোশনাল মানুষ বুঝতেও পারে না যে সে ধীরে ধীরে প্রতারণার শিকার হচ্ছে। এমন মানুষের জীবনে আর একটি সমস্যা হলো তার না বলতে পারা। যখন কেউ তাদের কাছে সাহায্য চায়, তারা শত অসুবিধা থাকলেও নিজের কষ্টকে ভুলে অন্যের পাশে দাঁড়ায়। এমনকি তারা জানলেও যে সেই সাহায্য তাদের ক্ষতি করবে, তবুও তারা ফিরিয়ে দিতে পারে না। এর ফলে অনেকেই তাদের উদারতাকে সুযোগ হিসেবে নেয়। একসময় দেখা যায়, যার জন্য এত কিছু করা হলো, সেই একদিন মুখ ফিরিয়ে নিল। স্বার্থ পূর্ণ হওয়ার পর সম্পর্ক ছিন্ন করে দিল।
তখন অতিরিক্ত ইমোশনাল মানুষটি একা বসে ভাবে সে কোথায় ভুল করলো, অথচ ভুলটা ছিল না তার ভালোবাসায়, বরং তার সীমাহীন সরলতায়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, ইমোশনাল মানুষেরা নিজেদের সুখ দুঃখ প্রকাশ্যে কুণ্ঠবোধ করে না। তারা মনে করে নিজেদের সব কিছু ভাগ করে নেওয়া মানে সত্যিকারের সম্পর্ক গড়ে তোলা। কিন্তু বাস্তবে সব মানুষ সেই যোগ্য নয়। অনেকেই তাদের দুঃখকে সহমর্মিতার থেকে না দেখে দুর্বলতা হিসেবে ধরে নেয়। যখন কেউ আপনার দুর্বলতা জেনে ফেলে, তখন সুযোগ পেলেই সেটা ব্যবহার করে। এভাবেই একসময় আবেগী মানুষেরা নিজের বিশ্বাসের মানুষের কাছ থেকেই আঘাত পায়। এই আঘাত শুধু সম্পর্কের ক্ষেত্রেই নয়, জীবনের অন্য ক্ষেত্রেও প্রভাব ফেলে। কর্মজীবনে ইমোশনাল মানুষদের সহকর্মী বা কর্তৃপক্ষের প্রতি অতিরিক্ত ভরসা করে ফেলে। তারা ভাবে সবাই ন্যায্য আচরণ করবে, সবাই পরিশ্রমের যথাযথ মূল্যায়ন করবে। কিন্তু যখন বাস্তবে অবিচার, পক্ষপাতিত্ব বা শোষণের সম্মুখীন হয়, তখন তাদের মন ভেঙে যায়। ফলে দেখা যায় মেধা ও যোগ্যতা থাকা সত্ত্বেও তারা অনেক সময় পিছিয়ে পড়ে। অতিরিক্ত আবেগ প্রবণতার আরেকটি ফল হলো অযথা আত্মত্যাগ। তারা নিজের চাহিদা, স্বপ্ন বা ইচ্ছাকে পেছনে সরিয়ে দেয় কেবল অন্যকে খুশি করার জন্য। একটা পরিবারে বা সম্পর্কে তারা নিজের দায়িত্বের বাইরে গিয়ে কাজ করে যায়, অথচ এর বিনিময়ে সম্মান বা ভালোবাসা না পেয়ে অনেক সময় উল্টো অবহেলা সহ্য করতে হয়। তাদের মনে হয় তারা যত ভালো করুক কেউ তাদের মূল্য দেয় না। এই অযাচিত অবহেলাই তাদের মানসিকভাবে ভেঙে দেয়। এখানে প্রশ্ন হলো, এর থেকে আমরা মুক্তি পাবো কিভাবে? এর মুক্তি কিভাবে সম্ভব? আসলে ইমোশনাল মানুষদের পুরোপুরি বদলানো যায় না, কারণ আবেগ তাদের চরিত্রের মূল ভিত্তি। তবে জীবনের অভিজ্ঞতা তাদের শেখায় কোথায় সীমারেখা টানতে হবে। বুঝতে হবে সবাইকে বিশ্বাস করা যায় না, সবাই আপনার সত্যিকারের বন্ধু নয়। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে চলতে শিখতে হবে। আবেগ দিয়ে ভালোবাসা দেওয়া ভালো, কিন্তু জীবনের সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই যুক্তির জায়গা রাখতে হবে। ইমোশনাল মানুষদের উচিত নিজের আত্মসম্মানকে প্রাধান্য দেওয়া। বারবার নিজেকে ত্যাগ করে অন্যকে খুশি করতে গেলে একসময় আপনি নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবেন।
তাই না বলা শিখতে হবে। প্রয়োজন হলে সম্পর্ক থেকে দূরে সরে গিয়েও দ্বিধা করা যাবে না। মনে রাখতে হবে, যে সম্পর্ক আপনাকে কষ্ট দিচ্ছে সেটি ধরে রাখার কোনো মানে নেই। গীতাতে এই কথাই বলা রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আত্মবিশ্বাস। যখন আপনি নিজের ওপর আস্থা রাখবেন, তখন কেউ সহজে আপনার আবেগকে ব্যবহার করতে পারবে না। নিজেকে ভালোবাসতে হবে, নিজের সুখের মূল্য দিতে হবে, কারণ যারা নিজেদের গুরুত্ব বোঝে তারা অন্যের কাছে ছোট হয় না। বন্ধুগণ, অতিরিক্ত ইমোশনাল মানুষেরা আসলে খারাপ নয়, বরং তারা পৃথিবীর সবচেয়ে সুন্দর মনের মানুষ। কিন্তু এই পৃথিবী সবসময় সুন্দর মনে ভরা নয়। তাই বেঁচে থাকতে হলে হৃদয়ের সঙ্গে মস্তিষ্ককেও ব্যবহার করতে হবে। আবেগকে শক্তি হিসাবে গড়ে তুলতে হবে, দুর্বলতা নয়। একদিন যখন ইমোশনাল মানুষেরা নিজেদের সীমারেখা আঁকতে শিখবে, তখন আর তারা ঠকবে না, বরং তারাই হয়ে উঠবে শক্তির প্রতীক। প্রিয় দর্শক বন্ধুরা, জীবনে আবেগ রাখুন, কারণ সেটাই মানুষকে মানুষ করে তোলে। কিন্তু অতিরিক্ত আবেগ যেন আপনাকে বারবার আঘাত না দেয়, সেই দিকে খেয়াল রাখুন। ভালোবাসুন, সহ্য করুন, সাহায্য করুন, পাশে থাকুন, কিন্তু সবসময় চোখ কান খোলা রাখুন, কারণ পৃথিবীতে সবাই আপনার মতো নয়। কেউ কেউ শুধু আপনার আবেগকেই পুঁজি করে বাঁচে। তারা সেই সুযোগ নেয় যেখানে আপনি দুর্বল। তাই নিজের হৃদয়ের দরজা খুলবেন, তবে তালার চাবি সবসময় নিজের কাছেই রাখবেন। তাহলেই আপনি আবেগী হয়েও শক্তিশালী হয়ে বাঁচতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং অনেকটাই উপকার পেলেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই Motivation With Puja চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম আরও শক্তিশালী video পাওয়ার জন্য। প্রিয় বন্ধু, আমি ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।